আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। ডিজনি ইটালি কোম্পানি থেকে তিন পাতিলের একটি ইলেকট্রিক কারি কুকার নিয়ে আসলাম, যে কারি কুকারে সব ধরনের খাবার রান্না করতে পারবেন এবং সব ধরনের খাবার গরম করতে পারবেন। আর এগুলো হচ্ছে এই কারি কুকারের যে কয়েলটা, এটা হচ্ছে নন স্টিক কোটিং করা, যার ফলে কোনো রকম জং পড়বে না, কালো হবে না। আর এটা হচ্ছে eighty five percent energy saving এবং সত্তর পার্সেন্ট কস্ট সেভিং। আর এটা হচ্ছে আপনার ভলিউম সিস্টেম, চাইলে আপনি পাওয়ার কমাতে পারবেন, বাড়াইতে পারবেন। আর এটা সব ধরনের খাবার এই পাতিলের মধ্যে রান্না করা যায়। শুধু এই পাতিলগুলি না, আপনি চাইলে অ্যালুমিনিয়াম, সিলভারের হাঁড়ি পাতিলও এটার মধ্যে বসায় রান্না করতে পারবেন। আর ওটা গ্লাসটা হচ্ছে আনব্রেকেবল গ্লাস ঢাকনা, যার ফলে এটা দ্রুত হ্যাঁ কাজ করবে। এটা বসা দিলে লক হয়ে যাবে, অল্প সময় দ্রুত রান্না হবে। আর এটা ডিজনি কোম্পানির শোরুমে একমাত্র পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে five point five litre capacity, তিনটা পাতিল হলে প্রায় সাড়ে ছয় লিটার, সাড়ে ষোলো লিটারের মতো ক্যাপাসিটি পড়ে তিনটা পাতিলে। তা আপনি এক একটা পাতিল সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি পাচ্ছেন। আর এটা সব ধরনের মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে আল্লাহ দুনিয়া হালাল জাতীয় সব ধরনের খাবার এটার মধ্যে রান্না করতে পারবেন। এবং এটার মধ্যে এইটা রান্না করলে কোনো ইলেকট্রিক চুলা লাগবে না, এটা রান্না করলে কোনো গ্যাসের চুলা লাগবে না। এটি সব কিছু একের ভিতরে সব, একের ভিতরে অল আইটেম করতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের প্রত্যেকটি পণ্যে এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস থাকবে। পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হবে আমরা আপনাকে এটা ফ্রি সার্ভিস করে দেবো। এক বছরের ভিতরে পার্টস লাগলে পার্টস আমরা দিয়ে দিব। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দাম নিচ্ছি মাত্র, ডিজনি কোম্পানির ব্র্যান্ড প্রচারের জন্য আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে এটা দাম নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ডিজনি তিন পাতিলের ইলেকট্রিক কারি কুকারটা নিতে পারবেন। আর প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন।